ছেলে তেরো চোদ্দ বছর বয়সে মুক্তিযুদ্ধে যাবে, অথচ উনি হচ্ছে বাড়ি থেকে পালিয়ে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। এটা তো অবশ্যই এক, আমরা যখন ভাবি তখন তো গর্বে আমাদের বুকটা ভরে ওঠে ডেফিনেটলি। এবং কিছুদিন আগে আমার বাবা পৃথিবী থেকে চলে গেছেন। যদিও তিনি পৃথিবী থেকে চলে গেছেন, তিনি সবসময় খুব জীবন্ত হয়ে আমাদের মাঝে আছেন। এটা আমি ভাবি না যে তিনি চলে গেছেন। তিনি মুক্তিযোদ্ধা হিসেবে যে সম্মান সেটা উনি পেয়েছেন, এবং এটা এটা অবশ্যই আমাদের জন্য খুব একটা গর্বের বিষয়।
অবশ্যই একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে যে কোনো মানুষের গর্ব হওয়াটা স্বাভাবিক।
জি
আমাদের দেশে বর্তমান যে অবস্থা, এত একজন মুক্তিযোদ্ধা আর একজন দেশ বিরোধী যিনি রাজাকার ছিলেন, আমি ডাইরেক্ট বলব, বর্তমান পরিস্থিতি কেমন মনে হচ্ছে না আমরা মুক্তিযোদ্ধাদের অবমাননা করছি?
জি হ্যাঁ, এটা আসলে খুব একটা অবশ্যই সেন্সিটিভ কোশ্চেন।
অবশ্যই সেন্সিটিভ ব্যাপার।
তবে আমি যেটা বিশ্বাস করি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে এমন একটা বিষয় যেটা হচ্ছে তর্কের অতীত। এটা আমাদের বাঙালি জাতির সত্তার সাথে এমনভাবে জড়িত যেটা নিয়ে কোনো তর্ক চলে না, ঠিক আছে? তো এখন মুক্তিযোদ্ধাদের